আপডেট মানে দেখেন গেনজিটা দেখেন তিন গুণ লাভ করতে পারবেন ইনশাআল্লাহ 70 টাকার ভিতরে ভাই এত সস্তা সম্পূর্ণ আপডেট ক্যাটাগরির মালেগুলো আপনারা অনে আসে যে কোন জায়গা কাও বিক্রি করতে পারবে চাইলে কিন্তু এগুলা এক দেড় বছরে কিচ্ছু হবে না সালের সেরা গেঞ্জির ব্যবসার আইডিয়া যদি পেতে চান ইনশাআল্লাহ আমাদের এই ভিডিওটা সম্পূর্ণ রূপে দেখেন এটা কাপড় পাইছিলাম বানায় ফেলে দিছি মালটা আমি সারা কেউ দিতে পারবে না দেখেন একটু গেনজিটা ধরেন ভাই পাকা সাইজ খুবই চমৎকার প্রোডাক্ট ভাই যারা যারা নেবেন শোরুম যাদের আছে না বানাইতে কম মজুরি পরে কম আমরা কম ইনশাল্লাহ সেল করি কাপ কলর দেওয়া জন কি দেখছেন এটা পলো বলে পাট্টা পলোর ভিতরে চেষ্টা দেখছেন কাপড়টা ধরে দেখেন ভাই কাপড়টা না ধরলে বুঝবো না কেউ বাজে কমেন্টস করবে না আমার মনে হয় এটা ছয়শো টাকা বিক্রি করলে সম্ভব ভাই ঈদ কালেকশন ভাই একদম পঁচিশ সালের যারা ব্যবসা করতে চায় এটা একটা পরামর্শ ভাই অনেক টাকার কাজ করে বুঝেন নাই মার্সেলাইজ কাপড়ের স্টিস পাকা সাইজের সবগুলো কালার এখানে যে গার্মেন্টস কাপড়ের ছয়টা কালার দেওয়া পঁয়ষট্টি টাকার ভিতরে ভাই যত আইটেম চাই ভাই স্টেপের ভিতরে দেখছেন পঁচাত্তর টাকার ভিতরে একদম অরিজিনাল টুইস্টিং কাপড়ের ভাই সেরকম সাড়ে তিনশো প্লাস শুধু গেঞ্জির আইটেম আছে ভাই এই সম্পূর্ণ এত টকটকা কালার কালারটা ধরে দেখেন সম্পূর্ণ মাইক্রো কাপড় বানানো কিন্তু ভাই একটা বিন্দু মাত্র সমস্যা পাই নাই হান্ড্রেড পার্সেন্ট চেন চেকিং করা মাল এই যে সম্পূর্ণ আমার গায়ের খোলায় দেখাবো স্পেশাল কিছু কালেকশন ভাই দশ বারো তেরো চোদ্দ বছরের ছেলেদের এই প্রোডাক্টগুলো কে দিতে পারবে বলেন ভাই পঁচাত্তর টাকার ভিতরে সব এই বছর অনেক শার্ট বানাইছি ভাই প্রিয় দর্শক আসসালামু আলাইকুম দু সালে যারা গেঞ্জির ব্যবসা শুরু করবেন সঠিক সব সবসময় অনলাইনে খোঁজ করেন তাদের জন্য আমি এই সঠিক সন্তানগুলো ধারাবাহিকভাবে শেয়ার করতেছি যাতে করে আপনারা উপকৃত হন দর্শক এখান থেকে আপনারা কতটা কমে পাইকারি গেঞ্জিগুলো নিয়ে আবার পাইকারি দিতে পারবেন খুচরাও ব্যবসা করতে পারবেন সেটা জানতে হলে আপনাকে একটু ধৈর্য ধরতে হবে তবে আপনি জানতে পারবেন যে এখন বর্তমানে ওনারা কতটা কমে আপনাদেরকে অবা অবিশ্বাস্য দামে আপনাদেরকে গেঞ্জিগুলো পাইকারি দিচ্ছে কি না হ্যাঁ আমার কাজেই এই তথ্যগুলো সবসময় শেয়ার করা এই দেশের নতুন উদ্যোক্তা আছে যারা রেগুলার গেঞ্জিগুলো নিয়ে ব্যবসা করে যারা সব সময় চায় যে বাজার থেকে এমন একটি দামে গেঞ্জিগুলো নিতে যে দামে কিনলে তারা কিনাতে লাভ করতে পারবে কেননা যে কিনতে লাভ করতে পারে সে কিন্তু বিক্রি করতেও লাভ করতে পারে হ্যাঁ এখানে সব বর্তমান বাজারে নতুন নতুন গেঞ্জের কালেকশনগুলো দু হাজার পঁচিশ সালে কালেকশনগুলো নিয়ে আসা হয়েছে এবং অলরেডি অল অনেককে হোলসেল এগুলো দেওয়া হচ্ছে যারা রেগুলার নিচ্ছে তারা নিচ্ছে নতুন উদ্যোক্তা যারা রয়েছে তারা আসলে এই ধরনের সন্তানগুলো পেয়ে অবশ্যই তারা সরাসরি আসতে পারে বা খুচারে সারা বাংলাদেশে নিতে পারে এখানে সব গার্মেন্টস থেকে তৈরি করে নিয়ে আসা বিভিন্ন রকমের গেঞ্জের কালেকশনগুলো রয়েছে যেগুলো অনেকেই নিয়ে ব্যবসা করতেছে যাই হোক আমি শুধুমাত্র আপনাদের সাথে তথ্য শেয়ার করি এবং ইনটেক কেঞ্জির কাপড়ের সন্ধান দেই যেখান থেকে কাপড়গুলো নিলে আপনারা পরিবর্তন করতে পারবেন সমস্যা হলে আপনারা সরাসরি কথা বলে সমস্যার সমাধান করতে পারবেন সেই জায়গার সন্ধানগুলো আমি তারা শেয়ার করি এবং আমাদের দেশের অনেক ব্যবসায়ীরা এই ভিডিওগুলো পেয়ে অনেক উপকৃত হচ্ছে যারা নতুন উদ্যোক্তা রয়েছে দূর দূরান্ত তারা কিন্তু এই ভিডিওগুলো দেখে অনেক তথ্য জানতে পারতেছে তারা ব্যবসা শুরু করতে পারতেছে ব্যবসায়িক ধারণা পাচ্ছে এই ভিডিওগুলোর মাধ্যমে অনেকেই উপকৃত হয়ে যাচ্ছে হ্যাঁ আপনাদেরকে নিয়ে এসেছিলাম ভুলতা গাউসিয়া পাইকারি মার্কেটের আবদুলা গার্মেন্টস অ্যান্ড হুঁশিয়ারিদের ঠিক আছে সরাসরি আপনারা এখানে এসে এই গেঞ্জিগুলো নেওয়ার একটি সুযোগ পাচ্ছেন কুরিয়ারে নিতে পারবেন চলুন কথা না এই ভিডিওটি শুরু করে দেওয়া যাক আসসালাম আলাইকুম হোসেন ভাই কেমন আছেন আপনি ওয়ালাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ আল্লাহ তালা অনেক ভালো রাখছে ভাই ভাই এবছর গেঞ্জি নিয়ে যারা ব্যবসা করতে চায় অল্প পুঁজিতে আর গেঞ্জি নিয়ে এমন একটি প্রতিষ্ঠান থেকে গেঞ্জি নিয়ে ব্যবসা করতে চায় যে প্রতিষ্ঠান নিজে প্রস্তুত করবে এবং ব্যবসায়ীদেরকে একটি চ্যালেঞ্জিং রেটে দিবে ভাই আজকে এত স্পেশাল একটা রেটে দিব ২৫ সালে যারা নতুন এবং যারা দোকানদাররা মনে করেন কমের ভিতরে ভালো প্রোডাক্টটা পায় না তাদের কাছে একটা সন্ধান দিয়ে দেবো ইনশাল্লাহ আবদুল্লাহ গার্মেন্টস এন্ড হুশিয়ারি খুব চিপ রেটের ভিতরে ভালো মানের মালটা এখানে ইনশাল্লাহ সবাই পেয়ে যাবে দোকানের ঠিকানাটা যদি একটু বলুন আবদুল্লাহ গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারি ভুলতাগাঁও সিয়ারুপগঞ্জ নারায়ণগঞ্জ সিটি মার্কেট নিস্তলা ভিডিও জুড়ে শুধু গেঞ্জির কালেকশন সম্পূর্ণ এই দেখেন এই যে আর আমাদের আরেকটা বৈশিষ্ট্য কি ভাই জানেন আমরা টকটকা কালার করি করি সবসময় উজ্জ্বল একদম লাইট সুন্দর কালারগুলো করে একটা মালে গিয়ে 10টা 15টা করে কালার করি এই যে কালারটা দেখতেছেন না ভাই সর্বনিম্ন 50 টাকা থেকে আমাদের শুরু বাই এত সস্তা কেমনে পারেন আপনি কারণ থান কিনা আগের বাই বানাইতে কম মজুরি পরে কম আমরা কম ইনশাআল্লাহ সেল করি আচ্ছা কালার পাইবো ভালো কাপড় আগের থেকে অনেক ভালো পাইবো সম্পূর্ণ ঈদ কালেকশন 25 সালের আপডেট ধামাকা ভাই এই দেখেন এই যে কালারগুলো একটু একটু ফোকাস করেন ভাই দেখেন এই সম্পূর্ণ এত অল্প কালার একটা মালের ভিতরে কতগুলো কালার করছে খালি দেখেন ভাই দেখছেন দেখছেন মাল এটা অল ওভার প্রিন্টের ভিতরে ভাই এই যে প্রোডাক্টটা দেখতাছেন না একদম পাকা সাইজের মাল ঠিক আছে কত বছর আপনার কাছ থেকে গেনজি নিয়ে কি রকম উদ্যোগটা ব্যবসা করছেন ইনশাআল্লাহ সবাই এখনো যারা নিছে সবাই এখন নক করতেছে যথেষ্ট সফল ইনশাআল্লাহ আমার মাল কেউ এই পর্যন্ত কেউ কোনোদিন একটা বিন্দু মাত্র সমস্যা পায় নাই 100% চেকিং করা মাল আর সবাই বলতাছে আর কি বিক্রি করে ফলাই দিতে ভাই আবার নিতে যাচ্ছে নিতে যাচ্ছে একটু আগে একটা আপনে সামনে তো দেখলেন রমজান ভাই কল দিলো কল দিলো এই দেখেন এই যে ভাই এই যে 50 টাকা থেকে এই মালটা ভাই দেখেন 6 টাকা আর দেখেন কালার আমার ইনশাআল্লাহ করতে হবে 6টা কালার মাত্র 50 টাকা থেকে ভাই ঠিক আছে এই যে আমি আপনাদের কিছু কিছু প্রোডাক্ট দেখাই এই যে জার্সিটা দেখেন না ভাই এই যে এটা এটা তিনটা সাইজ pakai দেখেন এই যে সম্পূর্ণ আমার গায়ের আমার গায়ের সম্পূর্ণ মাত্র 65 টাকার ভিতরে দুইটা সাইজ এল এক্সেল ঠিক আছে এই যে বাংলাদেশ আছে দেখেন

আমরা দিতে পারবো এই গেঞ্জি রা দেখছেন অল ওভার কিনতো ভাই ঠিক আছে অল ওভার প্রিন্টের ভিতরে পঁয়ষট্টি টাকা দিয়ে দিতেছি এক সম্পূর্ণ আমাদের সবকিছু নিজস্ব চ্যানেল আমাদের চ্যানেল আছে নিজস্ব তারপর আপনি আমাদের তো ভাই বেড়া সব সময় করেন ভাই আমাদের গেঞ্জি গুলি সম্পূর্ণ গরমের আপডেট কালেকশন শীতের পরপরই আমরা তুইলে ফালাইছি নতুন করে ঠিক আছে ভাই এই দেখেন এই যে পঁচাত্তর টাকার ভিতরে একদম অরিজিনাল টুইস্টিং কাপড়ের ভাই ঠিক আছে কিছু প্যাকেট দেখুন আইটেম কিন্তু অনেক ভাই বুঝছেন সব দেখানো সম্ভব না কিছু আইটেম দেখামো কিছু প্যাকেট দেখামো কিছু খোলা দেখে এগেন যেটা দেখছেন ভাই মার্সেলাইজ কাপড় পাকা সাইজের ঠিক আছে এটা কিন্তু মাইক্রো না সুতি টাইপের কাপড় মাত্র পঁয়ষট্টি টাকার ভিতরে দিয়ে দিতেছি ভাই মাত্র পঁয়ষট্টি এই দেখেন এই যে মাইক্রো কাপড় ইজ সরি টুইস্টিং কাপড় ভিতরে একদম চিপড়ে ধরে দেখেন না ভাই কাপড়টা ধরেন আপনি বুঝতেই পারবেন না কি নরম কি কাপড় ভাই এটা তো মনে হচ্ছে সাথে মিশে থাকে তো আরামদায়ক দেখেন সম্পূর্ণ আমার গায়ের একদম একদম কালার ফুল সুন্দর মাল সত্তর টাকা কালার আছে করে ধারণা দিতে আপনারা দেখেন দিতে পারবেন দু হাজার পঁচিশ সালের সেরা গেঞ্জির ব্যবসার আইডিয়া যদি পেতে চান ইনশাল্লাহ আমাদের এই ভিডিওটা সম্পূর্ণরূপে দেখেন টোটাল ধারণা আপনারা পেয়ে যাবেন ভাই এটা কিসের মধ্যে এটা একদম নতুন বার এসে আজকে আসছে মালটা বুঝছেন ভাই আজকে দুই হাজার পিস লেআউট হয়েছে আমাদের আমরা পাঁচশো পিস শোরুম উঠাইছি বাদ বাকিটা গোডাউনে দিয়ে দিচ্ছি মালটা একটু দেখাই ভাই যান এত সুন্দর গার্মেন্টস কাপড়ের তৈরি ভাই দেখেন কাপ কলার দেওয়া ভাই একটু গেঞ্জিটা ধরেন ভাই পাকা সাইজ দেখেন এটা দুই বছর পড়লেও কিচ্ছু হবে না কাপ কলার দেওয়া না দিন ভাই দেখেন সম্পূর্ণ কাপ কলার দেওয়া কালার থাকবে ছয়টা প্রত্যেক বান্ডিলে একশো পাঁচ টাকার ভিতরে ভাই দেখেন এই দেখেন এই যে ছয়টা কালার এক দুই তিন চার পাঁচ ছয় ছয়টা কালার একশো পাঁচ টাকার ভিতরে এটা দামটা বললাম এই জন্য সর্বনিম্ন প্রাইস হলো আমাদের সত্তর টাকা থেকে শুরু দেখেন এই দেখেন এই যে গার্মেন্টস কাপড়ের ছয়টা কালার দেওয়া এক দুই তিন চার পাঁচ ছয় ছয়টা কালারের সমন্বয়ে মাত্র সত্তর টাকা থেকে শুরু এই প্রোডাক্টটা ভাই আমার কাছে কমসে কম সাড়ে তিনশো প্লাস শুধু গেঞ্জির আইটেম আছে ভাই হিউজ যারা যে যত টাকার মাল চাই ইনশাল্লাহ দিতে পারবো আমরা এই যে দেখেন পঁচাত্তর টাকার ভিতরে ভাই টু সামনে পিছনে একই প্রিন্টিং ভাই আমি খোলাই দেখাবো স্পেশাল কিছু কালেকশন ভাই তার মধ্যে প্যাটিক প্যাকেটিংও কিছু দেখাই দিই মাত্র পঁচাত্তর টাকার ভিতরে যারা যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন প্রত্যেকটা মাল কাপ কলার দেওয়া দেখছেন সাইজটা দেখছেন কাপড়টা ধরে দেখেন ভাই কাপড়টা না ধরলে বুঝবো না একদম সুন্দর কাপড় দেখছেন একশো টাকার ভিতরে ভাই ভাই আমি তো দেখতে পাচ্ছি আপনি প্রত্যেকটা গেঞ্জি মনে হয় এবছর ইনশাল্লাহ আমার মাল হান্ড্রেড ফ্রেশ নিয়ে উপকৃত হবেন যোগাযোগ করুন আবদুল্লাহ গার্মেন্টস এন্ড হুশিয়ারি যে যত মাল চান আমরা দিতে সক্ষম এরকম অসংখ্য কালার আছে অসংখ্য যারা যারা নিবেন যোগাযোগ করবেন এক কালার মালটা দেখেন ভাই সত্তর টাকার মালটা দেখেন কাপড়টা এটা সম্পূর্ণ সত্তর টাকা রেটের ঠিক আছে কলার আলা পকেট আলা বাই কলারলা পকেটআলা যে কেউ একশো টাকা একশো তিরিশ থেকে চল্লিশ পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবে ভাই এই দেখেন স্টেপের ভিতরে সার আইটেম আছে সম্পূর্ণ যে যত আইটেম চাই ভাই স্টেপের ভিতরে দেখছেন একশো পনেরো টাকার ভিতরে যারা যারা নিতে চান যোগাযোগ করবেন আমাদের এই দেখেন ঈদ কালেকশন ভাই একদম পঁচিশ সালের যারা ব্যবসা করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন আমরা সব ডিটেলস বলে দেব দেখছেন তিনটা করে কালার ছয় পিসের বান্ডিল কাপড়টা একটু টুক দেখাই ভাই ঈদ বাজারে এই চাইটা কেমন থাকবে যারা গেঞ্জির ব্যবসা করে মূলত তারা সারা বছরই গেঞ্জির ব্যবসা করে আর ঈদের ভিতরে স্পেশাল কালেকশন গুলো কালার তক্তকা ভাই বুঝেন নাই এর জন্য আর আমরা সবসময় কালার ওয়েস মালটা করি দেখছেন একশো পঁয়ত্রিশ টাকার ভিতরে দুইশো টাকা রেটের মাল দিয়ে দিচ্ছি ভাই দুইশো টাকা রেটের মাল একশো পঁয়ত্রিশ টাকার ভিতরে আমরা কিছু এক কালারের মাল করছি না দিন ভাই এই মালগুলো বুঝছেন ভাই এই মালগুলো চাইটা সাইজ এম এল এক্সেল ডাবল এক্সেল একটু সাইজ ভালো পঁয়ষট্টি টাকার ভিতরে ভাই কি চমৎকার মাল আমাদের মোটা যারা তাদের জন্য একদম সম্পূর্ণ গার্মেন্টস কাপড়ের মোটা দুই বছরের গ্যারান্টি এই কাপড়টাও কিচ্ছু হবে না সম্পূর্ণ গেঞ্জির বিজনেস যদি কেউ করতে চান আমাদের কাছে যোগাযোগ করবেন আমরা সম্পূর্ণরূপে দেখবেন ভিডিওটা কারণ আইটেম দেখানোর তো শেষটাই কত আইটেম চান ভাই দোকানে আসলে বুঝতে পারবেন ঠিক আছে এই যে দেখতাছেন মালটা ভাই এলোর পাটটা কলারওয়ালা

এ সবগুলো কালার কালার প্রত্যেকটার ভিতরে দশটা বারোটা করে কালার বাই ভাই যারা যারা নিবেন শোরুম যাদের আছে না এই মালগুলো আমার মনে হয় ভাই অন্য জায়গায় সাড়ে তিনশো টাকা করে বিক্রি করতে পারবে অনায় অনায়াসে যে কোনো জায়গায় আর পাইকারি তিনের উপরে লাগবে ভাই আমার মনে হয় আমি জাস্ট আপনার একটা জিনিস দেখাই হইলাই দেখাই এই প্রোডাক্টটা খোলা সময় নাই তারপর আমি দেখাই দিতেছি খুবই চাহিদা তিনটা করে সাইজ হবে এম এল এক্সেল এই দেখেন এই যে হাতায়ও এমব্রয়ডারি করা আপনি জিনিসটা দেখলে বুঝতে পারবেন অনেক চাহিদা নিলেই বিক্রি দেখছেন ভাই এটা এম সাইজটা কত বড় দেখেন এটা এম এম সাইজ এখানে দেওয়া ঠিক আছে এটা দ্বিতীয় আর সম্ভাবনা সবচেয়ে বেশি ভাই খুবই চমৎকার স্টিচ কাপ কলার দেওয়া এইখানে আবার এমব্রয়ডারি করা দেখছেন নিখুঁত একটা গিঞ্জি কেউ বাজে কমেন্টস করবেন না আমার মনে হয় এটা ছয়শো টাকা বিক্রি করলে সম্ভব ভাই আমাদের কালার হবে যারা যারা নিতে চান যোগাযোগ করতে পারবেন আমাদের কাছে স্পেশাল কিছু দামি প্রোডাক্ট আছে ভাই এই দেখেন এই যেগুলা এগুলা কিন্তু কনকের ভাই এটা হাজার বারোশো টাকাও বিক্রি করতে পারবে চাইলে কিন্তু এগুলো এক দেড় বছরে কিচ্ছু হবে না আপনি বলতেছেন এই গেঞ্জির ব্যবসা এই এর মধ্যে গোমরটা বেশি আছে এটা গোমর কি ভাই এটা হলো দামি মাল দুই বছর ইউজ করলো যেমন কালার এরকম আছে দেখেন কালার কোয়ালিটি সেলাই ফিনিশিং দেখেন এটা হলো কনকের এটা শপিংটা শখ হয় এই দেখেন এই যে ভাই এই যে শপিং ওই যে কনক লেখা একটা করে শপিং দেওয়া ঠিক আছে এই যে কনক এটা আমাদের কাছে অনেক রিজনেবল পাই যে এগুলো আপনারা সিটি প্লাজা বা গুলিস্তানে বিক্রি করে সাড়ে চারশো পাঁচশো করে ভাই ঠিক আছে আমরা রেটটা বলেই কারণ গোপন ইনশাল্লাহ ভাই আটচল্লিশ পঞ্চাশ ঠিক আছে যারা যারা দিবে যোগাযোগ করে এগুলো কিন্তু শোরুমে বেচার চাইলে ফুটে বিক্রি করতে পারে যেহেতু ঢাকায় আমাদের এখানে সাত আটশো করে ফুটো মাল পাওয়া যায় ভাই কালার হবে এটার ভিতরে দশটা এত চমৎকার মাল এই যে আরেকটা মাল দেখেন ভাই এটা হলো জাকার করার ভিতরে দেখছেন এটা আরো বেশি রেটে বিক্রি করতে পারবে আপডেট মানে দেখছেন গেঞ্জিটা দেখছেন ভাই ভাই এক তিন বছরে কিছু করা পারবে না সম্পূর্ণ জ্যাকার কাপড়টা দৌড়লে বুঝতে পারবেন এটা যত দুই বত গ্লেজ দিব একবার অনেক লেটেস্ট তিনশো টাকার ভিতরে দিয়ে দিচ্ছি এটা আমার মনে হয় সাড়ে চারশো পাঁচশোর নিচে পাইকারি পাওয়া সম্ভব না আপনারা ঠকবেন ইনশাল্লাবেন আবদুল্লাহ গার্মেন্টস এন্ড হুশিয়ারি থেকে এসে ভাই এটা কাপড় পাইছিলাম বানাই মালটা আমি ছাড়া কেউ কাপড়টা একটু ধরে যাবে বুঝবেনি না ভাই এটা দাম কত জানেন মাথা নষ্ট করার দাম আশি টাকা ভাই আশি টাকা আশি টাকা ভাই সম্ভব আবদুল্লাহ গার্মেন্টস এ কালারটা দেখেন না ভাই যান

দুইশো ষাট টাকা করে দেখেন কাপ কলার দেওয়া এই মালটা যে কোন জায়গায় তিনশো পঞ্চাশ টাকা ভাই শুধু আমাদের কাছে ষাট টাকা যারা যারা নেবেন আবদুল্লাহ গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারিতে যোগাযোগ করবে আমাদের এই যে বাচ্চা মালের কালেকশন আছে কিছু ভাই বাচ্চা মালটাও দেখাই দেখেন কাপ কলার দেওয়া এই বাচ্চা মালটা বড়দের মালের সমান খরচ পড়ে গেছে ভাই দাম কত জানেন এটা প্রচুর চাহিদা আমাদের কাছে বিশ বান্ডিল তিরিশ বান্ডিল চল্লিশ বান্ডিল করে নিয়ে যায় ভাই এটা বানায় সারা পারি না মাত্র 70 টাকার ভিতরে এটা আচ্ছা ম্যাচিং করা আছে আচ্ছা কালার वाला মাত্র 70 টাকার ভিতরে ভাই এই দেখেন এই যে আমাদের আরেকটা প্রোডাক্ট সেপারেশন কাপড়ের ভিতরে ভাই এই স্মল ঈদ কালেকশন এগুলো সম্পূর্ণ 25 সালের আপডেট ঈদ কালেকশন ভাই স্মল মিডিয়াম লার্স তিনটা মাত্র 70 টাকা করে ভাই এটা সেপারেশন কাপড় এটা আপনারা আমার কাছ থেকে নিয়ে দেখেন অন্য জায়গার মালটা নিয়ে মিলাই দেখেন ভাই একশো পাঁচ টাকা রেটের সেম এই প্রোডাক্ট অন্য জায়গা থেকে নিতে হবে মাত্র আমরা সত্তর টাকা আমরা প্রত্যেকটা মালে প্রত্যেকটা মালে তিন থেকে টাকা লাভ করি ভাই বানাই বুঝছেন ভাই কিন্তু অন্য জায়গা আমাদের এখানে ভাড়া কম কম কমের জন্য আমরা কমে দিতে পারি ভাই যান আমি দোকানদারকে বলুন দোকানদারদের বলুম আপনারা যাচাই বাছাই করে প্রোডাক্টগুলো সব জায়গায় থেকে কিনেন যে জায়গায় ভালো মানের মালটা কমে পান ইনশাআল্লাহ ওইখান থেকে নেন আর যারা নতুন ব্যবসায়ী আছেন সম্পূর্ণ কয়েকটা ভিডিও দেখেন কোথায় ব্যবসা পাইবেন ভাই মালটা কিনে জিতলে ঠকবেন না আপনারা বেশি মজা পাইবেন আর সবসময় আপনি এত থার্ড ক্লাস লেভেলের মাল নেবেন না যেগুলোর ভিতরে কোনো কালার নাই আপনার দেখতে কালার বজরা ওই রকম নেবেন না সবসময় কালারফুল মালটা নেবেন সব জায়গায় সবসময় বিক্রি করতে পারবেন পঁয়তাল্লিশ টাকার ভিতরে দশ বারো তেরো চোদ্দ বছরের ছেলেদের ছয়টা কালার সমান হয় ভাই মাত্র পঁয়তাল্লিশ টাকার ভিতরে চমৎকার মাল যারা যারা নেবেন যোগাযোগ করবেন এই দেখেন এই যে শোরুমে বেচার মালগুলো করা দেখেন ঠিক আছে টাকায় থেকে শুরু সোরমে অনায়াসে একশো দশ টাকা একশো বিশ টাকা বিক্রি করবো ভাই ভিডিওটা যারা দেখবে না তারা তো অনেক কিছু করবে দেখেন ভিডিওটা সবাই দেখবেন সম্পূর্ণ পরিপূর্ণ ভিডিওটা দেখলে আপনার একটা ধারণা পাই যাবেন ভাই এই প্রোডাক্টগুলো কে দিতে পারবে বলেন ভাই পঁচাত্তর টাকার ভিতরে সবাইডারি ছাড়া আমাদের একটা এমব্রয়েডারিতে সাতাট টাকা খরচ পড়ে ভাই ঠিক আছে আমরা সেই প্রোডাক্ট আপনার পঁচাত্তর টাকা দিতেছি আবার আমাদের সিলগালা করা নাম্বার মারা এই দেখেন এই যে একত্রিশ লেখা ভাই ঠিক আছে কালার ছয়টা দেখেন দেখছেন যারা যারা নিবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের কাছে ষাটের স্পেশাল কিছু কালেকশন আছে ভাই ষাট এই বছর অনেক ষাট বানাইছি ভাই দেখছেন একদম সম্পূর্ণ দাম শুনলে ভাই আপনারা কি বলবো দেখেন আমাদের গাড়ি একশো বিশ টাকা থেকে শুরু ভাই একশো বিশ টাকা একটু আগে এক বাই এক পিস মাল দিল ঠিক আছে এক জায়গায় তিরিশ পিস আর এক জায়গায় পিস এই দেখেন মাত্র একশো টাকা থেকে এই সব আপডেট কালেকশন গুলো শুরু ভাই ঠিক আছে যারা যারা নিবেন শার্ট আমার মনে হয় না তিন শর নিচে কেউ দাম বলে ভাই কারণ একটা শার্টের সেলাই মজুরি কত বলেন তিন শর নিচে আমার মনে হয় না কেউ দাম বলে ভাই দেখছেন এই প্রোডাক্ট গুলো একশো পাঁচ টাকার ভিতরে গেঞ্জির গোপন সন্ধান হলো আব্দুল্লাহ গার্মেন্টস এন্ড হুশিয়ারি আপনারা গেঞ্জির জন্য গোপন সন্ধান দেখাই দিলাম ভাই আপনার ভিডিওর মাধ্যমে যারা যারা নিবেন যোগাযোগ করবেন আসবেন অবশ্যই আমাদের শোরুম দুইটা শোরুম একটা হুশিয়ারি বাচ্চা মালের আর একটা হলো বড়দের গেঞ্জি দুইটা শোরুম ভিজিট করে মাল নিয়ে যাবেন আর যারা একান্তই আসতে পারবেন না তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে এই হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ আমাদের সবাই আন্তরিকতার সাথে আপনাদের মাল দেখাবে আমাদের কিছু কোয়ালিটি আছে দেখেন সম্পূর্ণ আপডেট ক্যাটাগরির মালিকগুলো আপনারা অনে আসে যে কোনো জায়গায় বিক্রি করতে পারবেন তিন চারশো আইটেম আছে তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত